মোবাইল সার্ভিসিং শিখে মাসে নাকি 1 লক্ষ টাকা আয় করা যায় সবাই বলে, এটা কি আসলে সত্যি? তার জন্য কিন্তু সরাসরি চলে আসলাম হচ্ছে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা মূলত কাজ শিখতেছে আর কি এখন। তো একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আমরা তো ফেসবুকে বিজ্ঞাপন দেখে থাকি, টিকটকে দেখে থাকি, অনেকেই বলে মাসে নাকি 1 লক্ষ টাকা আয় করা সম্ভব এই সার্ভিসিং শিখে। আসলে এটা কতটুকু সত্যি?
হ্যাঁ ভাই, এটা সত্যি। আপনি দুই ইচ্ছা কাজ করতে পারেন ঠিক মতো। আপনার চিপুর কাজ আছে, আইসি কাজ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের সফটওয়্যারিং কাজ আছে। আপনি তো কাজের মতন কাজ শিখতে পারেন, তাহলে অবশ্যই 1 লাখ না আরো পরে ফেলাইতে পারবেন।
আচ্ছা, আপনার কাজের বয়স কতদিন, মানে কতদিন যাবত এখানে কাজ শিখতেছেন?
এই তো 2 মাস প্লাস হইব।
2 মাস প্লাস হয়ে গেছে।
প্লাস, হ্যাঁ।
আচ্ছা, আপনি কি লেভেল 1 শিখে ফেলছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি করতেছেন? এখন তো মনে হয় যে স্যাররা নেই, আপনি কি প্র্যাকটিস করতেছেন নাকি?
হ্যাঁ, প্র্যাকটিস করতেছি।
এখানে কি প্র্যাকটিসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্র্যাকটিসের ব্যবস্থা আছে।
প্র্যাকটিস কতক্ষণ করা যায় এখানে?
হ্যাঁ, আপনার ইচ্ছা যত ঘন্টা মনে চায় ক্লাস শেষে আপনি 2 ঘন্টা করতেন, 4 ঘন্টা করতে পারেন, কোনো অসুবিধা নেই। 5 ঘন্টা করতে পারেন।
মানে আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণই আপনার এখান থেকে প্র্যাকটিস করতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো এখানে দেখেন তাদের যে ল্যাবটা আছে এটা কিন্তু অনেক বড়, চাইলে কিন্তু অনেক মানুষই একসাথে কাজ করতে পারবে। এছাড়া আরো কয়েকটা ল্যাব আছে, চাইলে সেখান থেকেও কাজগুলো করা সম্ভব। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।